হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 8টা, 8:30। আর উঠেছি আমি আর একটু আধ ঘন্টা আগে। আজকে যেহেতু শনিবার, তো কালকে রাতে যেহেতু ঘুমিয়েছি প্রায় 1টার সময়, তো এই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। আজকে স্যাটারডে, এমনিও একটু দেরি হয়, অন্যদিন তো খুবই তাড়াতাড়ি ওঠা হয়, আজকে ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছি। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এই দেখো, আজকে বানাচ্ছি ওটসের অমলেট। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, 3টে ডিম ফেটিয়েছি, আর ওটস, আর সামান্য জল আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে এরকম থকথকে করে করে নিয়েছি। আর এই দেখো, তাওয়াতে দিয়েও দিয়েছি। এখন এগুলোকে উল্টে দেবো, তো হয়ে যাবে আমার ওটস অমলেট। ভীষণই ভালো টেস্টি হয় খেতে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো ঘরে বাচ্চাদের জন্য। বাচ্চা বড় সবাই কিন্তু খুব ভালো খাবে এটা। এখন যাচ্ছি কাপড় কাচতে। দেখো হাতে চাদর, দেখো দুখানা চাদর, কালকে রাতে ও হান্না হিসি করেছে। তো বর্ষা সেরকমও বৃষ্টি হয়েই যাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি। দু খেপে কাপড় কাচা হবে, যে কত কাপড়, ব্যালকনি জুড়ে কাপড় রয়েছে। তারপরে আবার এখন কাপড় কী যে কী করে শুকাবো কে জানে, কোনো ঠিক নেই। বর্ষাকালটা খুব বাজে লাগে কাপড়ের জন্য, আমার বর্ষাকাল একদমই পছন্দ হয় না, ওই জন্য কাপড় শুকাতে যে কী অসুবিধা হয়ে যায়, খুবই অসুবিধা হয়। আর এই যে অ্যালভিন ওয়ানার দুধ হয়ে গেছে, দুধটাকে এখন ছাঁকবো ভালো করে, তারপরে ওদেরকে তুলে দুধটা খাইয়ে দেবো। এদিকে ব্রেকফাস্টও হয়েই এসছে, এটাই লাস্ট। তো এটা হয়ে গেলে হয়ে যাবে ব্রেকফাস্টের কাজ কমপ্লিট। তারপরে ওদেরকে তুলে খাইয়ে ঠাইয়ে তারপরে আমি রান্নার কাজে যাব। এই দেখো আমার ওটস অমলেট সব হয়ে গেছে, এখন যাব বাচ্চাদের তুলতে। চাও হয়ে গেছে, চাটা খেয়ে নিলাম এখন আগে, ওদের তোলার আগে। এখন যাচ্ছি ওদেরকে তুলতে। তো আজকে আমি এই যে রান্না করছি হচ্ছে অমলেট, ডিমের অমলেট দিয়ে করে ঝাল মতো করব। তো আজকে আমি কি করেছি, গাজর কুচি, তারপর গাজরটা ঘষা, আগে তো গাজর ঘষা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে করেছি, ক্যাপসিকাম কুচি। তো আজকে কি করেছি, ওগুলোর মধ্যেই আমি গাজর ঘষা আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর ক্যাপসিকাম কুচি, প্লাস আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে বিটরুট। বিটরুটটাও ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর ধনেপাতা কুচি।
তো বিটরুটটা বাচ্চারা না অনেক সময় খেতেই চায় না, তো অনেক কিছুর সাথে মিশিয়ে এইভাবে খাওয়াতে লাগে। বিটরুটটা খাওয়া ভীষণই উপকারী। তো আমি এই যে বিটরুটটাকেও দিয়ে দিয়েছি এইভাবে ওর মধ্যে। দেখি আজকে প্রথমবার বিটরুট দিয়ে বানিয়ে, আমি একটু এক্সপেরিমেন্ট করতে যেহেতু ভালোবাসি, করে দেখি কেমন লাগে সবার। অবশ্যই তোমাদেরকে পরে জানাবো। তো এটা দিয়ে অমলেট করে ঝাল মতো করব, আলু দিয়েই করব, আর একটু মুসুর ডাল করবো, ব্যাস। আজকে আর কিছু করবো না, যেহেতু কালকে যেখানে গেছিলাম সেখান থেকে বিরিয়ানি বেঁচে গেছিলো, তো ওরা দিয়ে দিয়েছিলো একটু বিরিয়ানি। তো ওই বিরিয়ানিটা দুপুরে একটু আমাদের হয়ে যাবে। আর হচ্ছে এই তরকারি টরকারিগুলো করছি, একটু ভাতও আছে ব্যাস। আর রাতের বেলা একবারে ভাত বানাবো, এখন ভাত বানাতে লাগবে না। আজকে কিন্তু বিটরুট দিয়ে এই অমলেটটা একটা আলাদা রকমই হচ্ছে, কালারটাও বেশ লালচে লালচে, দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা করেছো কিনা আমি জানি না, যদি না করে থাকো অবশ্যই কিন্তু এভাবে করো। গাজর, পেঁয়াজ কুচি আর বিটরুট ঘষা, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, তো ভীষণই ভালো লাগে। আমি বিটরুট ছাড়া আগে করেছিলাম, এবার প্রথমবার এটা করছি, দেখা যাক কেমন হয়। মনে তো হচ্ছে ভালোই লাগবে খেতে। এই যে এখন ওদেরকে একটু ফল খেতে দিয়েছি, ফল খাচ্ছে দুজনে, একটু পরে ওদেরকে স্নান করাবো। এখন রান্না হয়ে গেছে, এখন যাব বিছানাটা গুছাতে, বিছানা গুছিয়ে তারপরে ওয়ানাকে করাবো স্নান, আমি স্নান করবো। অ্যালভিনের স্নানটা আগেই হয়ে গেছে, যেহেতু চুল কেটে এসেছিলো, তো ওই জন্য আর কি। চলো করো, 44, 45, 45, 45, 46, 46।
এখন বিকেলবেলা আমি একটু এক্সারসাইজ করিয়েছি, আর বাকি এক্সারসাইজটা ওর পাপার কাছে করছে। তো এগুলো ওর পাপা ধরে সুন্দরভাবে করে, এগুলো তো আর আমি করাতে পারি না, এগুলো মানে ও করালেও ঠিকভাবে করে, আর বাকি অন্যান্য এক্সারসাইজগুলো আমার কাছে সুন্দরভাবে করে নেয়।
এই যে ওয়ানা উঠে গেছে এখন ঘুম থেকে। এখন একটু ওই সকালে যেটা বানিয়েছিলাম ওটসের অমলেট, তো ওটা খাবে বলেছে। অ্যালভিনেরও খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো, বাচ্চাদের ভীষণই ভালো লাগে। মামাম হ্যালো করে দাও। আবার ভাত বসাবো। সকালবেলা যেহেতু ভাত করতে লাগেনি, কালকে ছিল ভাত, আর রাতের যে বিরিয়ানি এনেছিলাম ওটাও হয়ে গেছিলো, তো ওটাই খেয়ে নিয়েছি। এখন ওই জন্য চাল বার করবো, বার করে তারপর ভাত বসাবো রাতের জন্য। আর কিছু করবো না, আর তো রয়েছে সব তরকারি টরকারি আছে। বাইরের অবস্থাটা দেখো, কাপড়ের অবস্থা দেখো খালি, ঠিক আছে? এরকম কাপড় এখানে এত, আর দুটো ঘরের খাটে পেতে রাখা হয়েছে হাওয়া মানে পাখা চালিয়ে যাতে শুকিয়ে যায়। এত বৃষ্টি, মানে রোদের তো কোনো সিনই নেই, কি অবস্থা জানো না, কাপড়ের যে কি অবস্থা হবে বুঝতে পারছি না। দু খাট ভরে কাপড়, তারপরে আবার ব্যালকনিতে কাপড়।
বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরেও যে বাচ্চাদের নিয়ে বেরোবো সেই উপায় নেই। কালকে আবার চার্চ আছে, চার্চে তো অবশ্য আমরা গাড়িতে করে যাই, অসুবিধা নেই, কিন্তু বিকেলবেলা করে একটু বাচ্চাদের নিয়ে ঘোরা আর হচ্ছে না, যেহেতু সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি আর থামছেই না যেন, বাজে ওয়েদার হয়ে গেছে একদম। এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, একটু পরে তরকারিটাও গরম বসিয়ে দেবো। এখন এই যে অ্যালভিন ওয়ানার খাওয়া হয়ে গেছে, এখন আমি ডিনার করব। আমার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে সমস্ত কিছু গুছিয়ে নেবো, তারপরে রাত্রেবেলা ওদেরকে তাড়াতাড়ি করে শুইয়ে দেবো, কারণ কালকে আবার চার্চ আছে, তাড়াতাড়ি করে শুতে হবে। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি কিচেনটা গুছাবো, ব্রাশ ট্রাশ করবো, ওদেরও ব্রাশ করাবো, অনেক কাজই বাকি আছে, জল টল খাওয়াবো, জল ভরবো, প্রচুর কাজই আছে, কাজের শেষ থাকে না, সেই শোয়ার আগে অবধি কাজ থাকে, অত তো দেখানো হয় না। খুবই মানে শুতে শুতে এখনও 1.5 ঘন্টা বাকি, সব কাজ গুছিয়ে উঠতে উঠতে এখনও আমার 1 ঘন্টা লাগবে, 1-1.5 ঘন্টা লেগে যাবে। তো কারণ ওদের পেছনে কাজে, ওদের জল, মিশুকে জল খাওয়াতে অনেকটা টাইম লাগে, তারপরে অ্যালভিনকে জল খাওয়াবো, ব্রাশ করাবো, তো পরপর অনেক কাজই আছে। তো আজকের মতো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।